Lung cancer প্রতিরোধ সম্বন্ধে আমাদের সবারই কিছু জানা উচিত। যেমন আমি অলরেডি বলেছি যে স্মোকিং অবশ্যই অ্যাভয়েড করতে হবে, স্মোকিং, অ্যালকোহল, ওবেসিটি ইত্যাদি, এবং আমাদেরকে অবশ্যই রেডিয়েশন আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। আর বিশেষ করে আমি যে বলেছি যে যে সমস্ত অকুপেশনাল যে হ্যাজার্ডসগুলি আছে, নিউমোকোনিয়াসিস যে হয়, সিলিকোসিস হয়, ওই অকুপেশনগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে অথবা আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর যদি পরিবারে যদি কারো কোনো lung cancer হিস্ট্রি থাকে, তারা নিয়মিতভাবে বিশেষ করে তিরিশ পঁয়ত্রিশ বছর পর থেকে একটু স্ক্রিনিং করবেন। স্ক্রিনিংয়ে সাধারণত লাং ক্যান্সারের স্ক্রিনিংটা একটু ডিফিকাল্ট, বাট তাও আমি বলবো যে লো ডোজ সিটি স্ক্যানটা সাধারণত করা হয় দেখার জন্য। আর অন্যান্য সাধারণ যে কিছু প্রিভেনশনের জন্য আমরা বলি যে আপনারা ভালো তাজা শাকসবজি খাবেন, খাবার খাবেন এবং ফ্যাট বর্জন করবেন। বিশেষ করে ফ্রেশ ভেজিটেবলস এবং খাবারের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট যদি আমরা বেশি খেতে পারি তাহলে আমাদের প্রতিরোধ ক্ষমতা শরীরে বেড়ে যায়। আর আমি তো বলেছি যে অবেসিটি আমাদের অ্যাভয়েড করতে হবে। আর এখন আমি সবার জানার জন্য কিছু বলতে চাই যে আমাদের আমরা এতক্ষণ আলোচনা করলাম যেহেতু ট্রিটমেন্ট সম্বন্ধে বিভিন্ন রকম ট্রিটমেন্ট, তার মধ্যে আমরা বলেছি সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং ইনভেস্টিগেশনস। তো আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলবো আমাদের বিশেষ করে বাংলাদেশে যে আমাদের ট্রিটমেন্ট, ক্যান্সারের ট্রিটমেন্টের এই যে যে কটা আমরা সেগমেন্ট বললাম, এর মধ্যে সবগুলো সেগমেন্ট কিন্তু খুবই পিছিয়ে আছে। রেডিওথেরাপি খুবই পিছিয়ে আছে, তারপরে সার্জারি ও হাইলি স্পেশালাইজ সার্জারি অনেক পিছিয়ে আছে, মলিকুলার ডায়াগনোসিস ফ্যাসিলিটি খুবই পিছিয়ে আছে, একেবারেই পিছিয়ে আছে, আমরা একেবারেই পরনির্ভরশীল। বাট তার মধ্যে একটু আশার কথা হলো যে অ্যাটলিস্ট কেমোথেরাপি, যেটা মেডিকেল অঙ্কোলজি আমরা যদি বলি যে কেমোথেরাপি ড্রাগ আমরা ইউজ করি, টিকে ইউজ করি, আমরা ইমিউনো ইউজ করি, এটা কিন্তু আমরা অনেকটা এগিয়ে গেছি। এই জন্য আমি নিশ্চয়ই ফার্মাসিউটিক্যালসকে আমি ধন্যবাদ দেবো। অ্যাটলিস্ট দামটা যাই হোক, কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু অ্যাভেলেবল আমাদের বাংলাদেশে অন্যান্য ট্রিটমেন্ট ফ্যাসিলিটির চেয়ে। আমি আবারও বলছি, বিশেষ করে আমাদের রেডিওথেরাপি, আমাদের ডায়াগনস্টিক ফ্যাসিলিটিস, স্পেশালাইজড সার্জারি এগুলি খুবই পিছিয়ে আছে, কিন্তু কম্পারেটিভলি ফার্মাসিউটিক্যালসের সৌজন্যে ওনাদের সহযোগিতার কারণে আমরা মেডিকেল অঙ্কোলজি বা ইমিউনোথেরাপি, কেমোথেরাপি বা ড্রাগসের দিক দিয়ে অনেকটা আগে আছি। ধন্যবাদ।